Good morning, ladies and gentlemen. I am KG and you are watching KGC. Today we are talking about wind energy. ইংলিশে নয়, বাংলাতেই হবে। Wait wait wait. দেখো, বায়ু শক্তি সম্পর্কে আজকে আমরা জানবো। বায়ু শক্তি আমরা কোথা থেকে এখন দেখছি? এখন দেখছি Class 10-এর ফার্স্ট চ্যাপ্টারের একদম লাস্টের পোর্শনের দিকে, যেখানে হচ্ছে পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস সম্বন্ধে আমরা পড়ছি এবং বিভিন্ন ধরনের শক্তি সম্বন্ধে আমরা পড়ছি। সেইখানে আমাদের একটি শক্তি হচ্ছে বায়ু শক্তি। সৌরশক্তি আমাদের আগের দিন কমপ্লিট হয়ে গেছে, বায়ু শক্তি নিয়ে আজকে আমাদের আলোচনা। তো চলো, আলোচনা করার আগে একটু ডিটেলসে জেনে নিই বায়ু শক্তিটা কী। বায়ু শক্তি হচ্ছে বায়ুর গতিশক্তি, ঠিক আছে? বায়ুর প্রবাহিত হয়, সেই বায়ুর প্রবাহকে কাজে লাগিয়ে আমরা যদি তার মাধ্যমে কোনো ওই বায়ুর প্রবাহটাকে যান্ত্রিক শক্তিতে কনভার্ট করতে পারি, তাহলে সেই যান্ত্রিক শক্তি থেকে আমরা কী পাবো? ইলেকট্রিসিটি পাবো। সেই হচ্ছে আমাদের বায়ু শক্তির ওয়ার্ক। আচ্ছা, বায়ু শক্তিকে আমরা যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করব কিসের মাধ্যমে? বায়ুকলের মাধ্যমে। What is the বায়ুকল? বায়ুকল জিনিসটা কি? বায়ুকল হচ্ছে একটা চাকার মতো, মানে একটা electric fan, just like a electric fan. সেই ইলেকট্রিক ফ্যানের মধ্যে কী হয়, বায়ু যখন হচ্ছে ওই ফ্যানের ব্লেড ঘুরায়, তখন ওই যে যান্ত্রিক শক্তি উৎপন্ন হয়, সেই যান্ত্রিক শক্তিটা পরে জেনারেটরের মাধ্যমে কনভার্ট করা হয় ইলেকট্রিক শক্তিতে, ওকে, বিদ্যুৎ শক্তিতে। এই হচ্ছে আমাদের মেন ঘটনা। তো এক এক করে আমরা খুব ভালোভাবে আলোচনা করব। তার আগে আমরা একটু দেখে নিই এখানে কী লেখা আছে। দেখো, বায়ু শক্তি সম্বন্ধে লেখা আছে, প্রবাহিত বায়ুর গতিশক্তি হলো বায়ু শক্তি, ঠিক আছে? যদি না দেখা যায় আমি পরে একটা স্ক্রিনশট নেওয়ার জায়গা করে দেবো, এখন আপাতত দেখতে থাকো। ক্যামেরাম্যান প্লিজ লাস্টে একবার স্ক্রিনটা সেট করে দেবেন তো। তো চলো, প্রবাহিত বায়ুর গতিশক্তি হচ্ছে বায়ু শক্তি, প্রথম পয়েন্ট। নেক্সট পয়েন্টে আমরা বলেছি বায়ু শক্তিকে বায়ুকলের মাধ্যমে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায় এবং যান্ত্রিক শক্তির মাধ্যমে আমরা কী পাই? ইলেকট্রিসিটি পেয়ে যাই। ওকে, তো বায়ুকল এক জায়গায় লাগানো হয়। কেমন জায়গায় লাগানো হয়? যে খুব ফাঁকা খোলামেলা জায়গায় লাগানো হয়, যেখানে বায়ুর প্রবাহ আর বাধা দেওয়ার মতো কেউ যাতে না থাকে। তো সেই রকম জায়গায় একটা বায়ুকল না লাগিয়ে একাধিক বায়ুকল লাগিয়ে একটা ফার্ম তৈরি করা হয়, যে ফার্মে ইলেকট্রিসিটি উৎপন্ন হয় কোথা থেকে? বায়ুর মাধ্যম। তাই জন্য এইটাকে বলা হচ্ছে wind energy farm. Okay, energy produce করা হয় উইন্ডের মাধ্যমে। For this it's called wind energy farm. তাহলে বৃহৎ এলাকা জুড়ে এটি তৈরি হয় এবং এখানে একসাথে অনেক, একসাথে মোটামুটি 20, 200, 300, 400 এইরকম হচ্ছে বায়ুকল লাগিয়ে দেওয়া হয়। এর ফলে কি হয়, খুব খুব হিউজ পরিমাণে ইলেকট্রিসিটি আমরা এখান থেকে পেয়ে যাই। তো কোথায় কোথায় আছে এগুলো যদি জানতে পারি, তাহলে আমাদের একটু আরও জানার জন্য, মানে যেটা জানতে এসেছিলাম সেটা একটু ভালোভাবে জানা হবে। দেখো, মেনলি আমরা দেখতে পাই তামিলনাড়ুর তুতিকোরিনে আছে, গুজরাটের ওখাতে আছে, আর ওয়েস্ট বেঙ্গলে আছে এবং আমাদের তার সাথে সাথেই উড়িষ্যাতেও আছে। উড়িষ্যার পুরীতে আছে এবং ওয়েস্ট বেঙ্গলে আমরা সবসময় দেখব ওয়েস্ট বেঙ্গলের কোথায় আছে? সাগরদ্বীপে। ওকে, তো এইরকম জায়গায় উইন্ড এনার্জি ফার্ম সম্বন্ধে আমরা যে সচরাচর চোখে দেখতে পারি। তো এইটা দেখার পর আমরা যদি দেখতে যাই যে উইন্ড এনার্জি ফার্মের যে বায়ুকল সেগুলো কোন কোন এরিয়ায় লাগানো থাকে, যেমন পাহাড়ি এলাকায় লাগানো থাকে এবং সমুদ্রের পাশের এলাকায় লাগানো থাকে। যখন সমুদ্রের এরিয়ায় লাগানো থাকে, সমুদ্রে লাগানো থাকে, তখন সেইটাকে বলবো আমরা অফশোর উইন্ড এনার্জি ফার্ম। এবং যেইগুলোকে আমরা পাহাড়ি এলাকায় বা খোলামেলা মাঠে, যে ফাঁকা মাঠে লাগিয়ে রাখি, সেইগুলোকে বলা হচ্ছে অনশোর উইন্ড এনার্জি ফার্ম। তামিলনাড়ুর কন্যাকুমারী অঞ্চলে অবস্থিত মাপান্ডাল হচ্ছে আমাদের ভারতের বৃহত্তম উইন্ড এনার্জি ফার্ম। এটা কীরকম উইন্ড এনার্জি ফার্ম? এটা হচ্ছে onshore wind energy farm. Onshore বলতে বোঝানো হচ্ছে ভূমির উপরে, ল্যান্ডের উপরে যেই সমস্ত এনার্জি ফার্ম তৈরি করা হয় সেগুলোকে বলা হচ্ছে অনশোর উইন্ড এনার্জি ফার্ম। এবং অফশোর কাকে বলবো? সমুদ্রের উপরে বা সমুদ্রের তীরবর্তী এলাকায় যেগুলো তৈরি করা হয় সেইগুলোকে বলবো অফশোর উইন্ড এনার্জি ফার্ম। সবথেকে বেশি কিন্তু কার্যকরী হয় এই অফশোর উইন্ড এনার্জি ফার্ম। তার কারণটা কি? তার কারণ হচ্ছে সমুদ্রে কোনো ঘর বাড়ি, গাছপালা, পাহাড় পর্বত কিছু নেই, বাতাসকে বাধা দেওয়ার মতো সেইখানে কোনো কিছুর উপস্থিতি আমরা বা প্রেজেন্স আমরা দেখতে পাই না, ঠিক আছে? তার জন্য কি হয়, বাতাস খুব সুন্দরভাবে একদম কন্টিনিউয়াসলি বয়ে চলে এবং খুব ভালো ফ্লো থাকে, মানে প্রবাহের বেগও খুব বেশি থাকে। এই জন্য আমাদের সব সময় অনশোর থেকে অফশোর উইন্ড এনার্জি ফার্ম থেকে বেশি পরিমাণে ইলেকট্রিসিটি প্রডিউস করা সম্ভব হয়। বেসিক বেসিক ঘটনা, জটিলতার কিছু নেই, সিম্পলভাবে বুঝতে থাকো। তো এক এক পয়েন্ট করে দেখি। দেখুন, উইন্ড এনার্জি ফার্ম বলা হয়েছে বৃহত্তম এলাকা জুড়ে স্থাপিত আছে। এটা হচ্ছে শর্ট নোটসের মতো, পরীক্ষায় লিখে এলে যথেষ্ট, এর বেশি লেখার দরকার নেই। একাধিক বায়ুকল স্থাপন করা হয় এবং এর মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এটা হচ্ছে উইন্ড এনার্জি ফার্মের একটা টাইপের কথা বলা হচ্ছে যে উইন্ড এনার্জি ফার্ম আমরা কখন আমরা সেটাকে উইন্ড এনার্জি ফার্ম বলবো। দেখো, গুজরাটের ওখা, তামিলনাড়ুর তুতিকোরিন, উড়িষ্যার পুরী এবং ওয়েস্ট বেঙ্গলের সাগরদ্বীপে আমরা দেখতে পাই উইন্ড এনার্জি ফার্ম বা এই উইন্ড দ্বারা ইলেকট্রিসিটি প্রডিউস করার যে ঘটনাগুলো সেগুলো আমরা দেখি। তাছাড়াও তামিলনাড়ুর কন্যাকুমারীতে মাপান্ডাল বলে একটা উইন্ড এনার্জি ফার্ম আছে, যেটা ভারতের বৃহত্তম উইন্ড এনার্জি ফার্ম। এখান থেকে ভারতে প্রায় 300, এখান থেকে আমরা দেখতে পারি 380 থেকে 420 মেগাওয়াট পর্যন্ত আমরা বিদ্যুৎ উৎপাদন করতে দেখেছি।
এত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন হয় এটা থেকে। এরপর উইন্ড এনার্জি ফার্ম চালানোর জন্য আমাদের মেন কম্পোনেন্ট কি? বায়ুকল। বায়ুকল সম্বন্ধে আমাদেরকে একটা ডিটেলসে জানতে হয়। ডিটেলসে না জানলেও চলবে, তবুও একটু জেনে রাখা ভালো। দেখো, বায়ুকল জিনিসটা কি? একটা কি বললাম, পাখার মতো, ইলেকট্রিক পাখা, ফ্যান। যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমাদের বায়ুকলের ছবি। বায়ুকল একটা স্তম্ভ, এই স্তম্ভের ওপরে একটা অ্যাকচুয়ালি পাখার মতো অংশ লাগানো থাকে। চলো একটু নোটেশনের মাধ্যমে বোঝা যাক যে এই বায়ুকলে কী কী থাকে। ফার্স্ট পোর্শন হচ্ছে এইটা, এই হচ্ছে এদের ব্লেড, ব্লেড বা পাখা, ঠিক আছে? কটা ব্লেড থাকে? প্রধানত তিনটা ব্লেড থাকে এবং এর যে আরপিএম থাকে, মানে যেটা যে ঘোরে, আরপিএমটা কত? এদের প্রায় মিনিটে 15 থেকে 17 বার ঘুরতে পারে, ঠিক আছে? এই যে ব্লেড, এই ব্লেড যুক্ত থাকে যার সাথে, তাকে বলে রোটার। রোটার এই যে অংশটা দেখতে পাচ্ছ, এই মুখের মতো অংশটা, এটাকে বলা হচ্ছে রোটার। রোটার কি করবে? এই ব্লেডের সঙ্গে কানেক্ট থাকে এবং ব্লেডটা ঘুরলে তার সাথে সাথে রোটারও ঘুরে। রোটার জয়েন্ট থাকে শাফটের মাধ্যমে ভিতরে নাকালের সাথে। নাকাল বলতে বোঝানো হচ্ছে এই ব্যাক সাইডের বডি যেটা, এই বডির মধ্যে মেন হচ্ছে কম্পোনেন্টগুলো রাখা থাকে, ঠিক আছে? এই জায়গাটাকে, এই বডিটাকে, পেছনের দিকে ব্যাক সাইডের বডিটাকে বলা হচ্ছে নাকাল। এই নাকালের আগে কি অবস্থিত আমরা দেখলাম রোটার, রোটারে লাগানো থাকে ব্লেড। এরপর নাকলের সাথে একটা শাফট, শাফট মানে একটা রড আর কি, যেটা ঘোরে সেই রকম রড অ্যাকচুয়ালি, সেই শাফট যুক্ত হয়ে পেছন দিকে আমাদের নাকালের কাছে চলে আসে। নাকালে এলে এখানে কি হবে? এখানে থাকে ব্রেকিং সিস্টেম এবং গিয়ার বক্স। গিয়ার বক্স কী করে দেখো, এইটা তো আস্তে আস্তে ঘোরে, তো আস্তে আস্তে ঘুরলে কি ধরো মিনিটে 15 বার ঘোরে, সেখানে থেকে কতটা ইলেকট্রিক প্রডিউস হবে? তার জন্য কি করে এর আরপিএমটা খুব হাই করে দেয় হচ্ছে গিয়ার বক্স। গিয়ার বক্সের কাজটাই এটা যে আমাদের আরপিএমটাকে খুব বেশি করে দেবে। যেমন এটা যদি একবার ঘোরে, ব্লেড যদি একবার ঘোরে, তখন গিয়ার বক্স এই শাফটকে, ভিতরের অংশকে একে ঘুরিয়ে দেয় কতবার? 100 বার। এখনের যে উন্নত টেকনোলজির, তখন সেক্ষেত্রে আমাদের এটা করা সম্ভব হয়েছে যে একে একবার ঘোরালে একে 100 বার পর্যন্ত ঘোরানো যাবে। ব্লেড একবার ঘুরলে ভেতরের অংশ 100 বার ঘুরবে। তাহলে এখান থেকে এরপর ইলেকট্রিক প্রডিউস করার মতো ব্যাপার চলে এসছে। তো এই যে এরপর কি হয়, এখানে আবার ব্রেকিং সিস্টেম আছে। এখানে একবার ঘুরে যদি এখানে 100 বার ঘুরছে, যদি এইটাই 10 বার ঘুরে যায় ওই টাইমে, তখন তাহলে তো এখানে আরও পরিমাণ বেড়ে যাবে। তার জন্য কি হয়, এখানে ব্রেকিং সিস্টেম লাগানো থাকে।
এটা যেমনইভাবেই ঘুরুক, ঝড়ের সময় যেমন, ঝড়ের সময় কী হবে, এর গতিবেগ বেশি হবে, এর গতিবেগ তাহলে আরও অনেক গুণে বেড়ে যাবে। এইটাকে কমানোর জন্যই ব্রেকিং সিস্টেমের ব্যবস্থা করা হয়েছে। স্পিড বেড়ে গেলে ব্রেক করে সেটাকে কমিয়ে দেওয়া যাবে এবং স্পিড এখানে কম থাকবে, কম থাকলে গিয়ার বক্সের মাধ্যমে কী হয়, স্পিডটাকে ভেতরে বাড়ানো হয়। তো বাইরে আবহাওয়া যেমনই হোক, গিয়ার বক্স এবং ব্রেকিং সিস্টেমের মাধ্যমে ভিতরের যে রেভলিউশন সেগুলোকে সেম রাখা হয়। ওকে, এরপর দেখো এই গিয়ার বক্সের সাথে যুক্ত থাকে জেনারেটর। জেনারেটর কি এরপরে কি করবে, জেনারেটর ঘুরিয়ে সেখান থেকে ইলেকট্রিক প্রডিউস হয়ে তারের মধ্যে, দেখো লাল তার দেখা যাচ্ছে, তারের মধ্য দিয়ে যাবে পাওয়ার হাউসে, সেখান থেকে এরপরে ডিস্ট্রিবিউট করা হয়। এরপর ঘটনা কি ঘটে, এর উপরে দেখো আরেকটা অংশ লাগানো আছে, এটাকে বলে অ্যানিমোমিটার, ANEMO metre, anemometer. এইটা হচ্ছে বায়ুর ডাইরেকশন দেখে। ডাইরেকশন বলতে ধরো কোনো কোনোবার এই দিকে বায়ু প্রবাহিত হচ্ছে, আবার হঠাৎ করে দেখি এই দিকে বায়ু প্রবাহিত হবে, তখন কি ইলেকট্রিসিটি প্রডিউস বন্ধ থাকবে? না, সেরকম ঘটনা নয়। বিজ্ঞানীরা এখন খুবই উন্নত এবং আমাদের সাথে যে ইঞ্জিনিয়ার ভাইয়েরা আছে তারাও খুবই উন্নত, তার জন্য তাদের ক্ষেত্রে এই সব ঘটনা ঘটানো সম্ভব হয়েছে। আস্তে আস্তে কি করেছে এরা ডেভেলপ করে এখানে হচ্ছে এই নাকাল এবং এই পিলার, এই এরিয়াটাকে, এইটাকে বলে জ এরিয়া। এটাকে যখন বায়ু যেই দিকে হয় সেই ডাইরেকশানে ঘুরিয়ে দেয়। অ্যানিমোমিটার কী করে, বায়ু ডাইরেকশান চেক করে এবং মোটরকে, এখানে মোটর লাগানো থাকে, সেই মোটরকে নির্দেশ দিয়ে দেয় যে ওই দিকে বায়ু প্রবাহিত হচ্ছে, ওই দিকে ঘুরিয়ে দাও। তো মুখ এইদিকে আছে, আস্তে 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 এইদিকে ঘুরে যাবে। ওকে, দিয়ে এইদিকে যদি এই দেখতে থাকে, যখন বায়ু প্রবাহ এইদিকে হবে তখন আস্তে আস্তে এইদিকে ঘুরে যাবে। ঠিক আছে, এই হচ্ছে নাকালের কাজ। ঠিক আছে, ঘোড়াটাকে বলা হয় ওয়িং, জয়িং, YAWING, এই এরিয়াটাকে বলে জ, ইংরেজি YAW। ওকে, এই হচ্ছে এর বেসিক কাজ। প্রতিদিন তাহলে এরা কত পরিমাণে ইলেকট্রিসিটি প্রডিউস করে? দেখো, যখন আমরা 10 চাকা লরি দেখেছো, সেই 10 চাকা লরির এক লরি একদম ওভারলোড, 10 চাকা নয় আমি 12 চাকা ধরবো, 12 চাকা লরির ওভারলোড করে যদি খুব উন্নত টপ কোয়ালিটি, একদম টপ নচ কোয়ালিটির কয়লাকে জ্বালিয়ে যত বিদ্যুৎ উৎপাদন করা হয়, তার থেকে বেশি বিদ্যুৎ উৎপাদন এইরকম দুটো লাগিয়ে দিলেই হয়ে যাবে। কিন্তু সমস্যা একটাই, এই এটা সব জায়গায় পয়েন্ট করা সম্ভব নয় এবং তার সাথে সাথে এই অংশ প্রচুর বড় হয়, টোটাল এটা 100 ফিটের কাছাকাছি হয়ে যায় এবং ব্লেডগুলো হয় 60 ফিট। এখানে এটা ট্রান্সপোর্ট করা, সেখানে পয়েন্ট করা, লাগানো, তারপর এই সমস্ত মেশিনপত্র এখানে রাখা, ব্লেড এর সাথে অ্যাটাচ করা, এইগুলো হচ্ছে একটু প্রথম প্রথম একটু ঝামেলার কাজ। একবার লাগিয়ে দিলে তারপরে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে কাজ করতে থাকে। তো বেসিক বেসিক এই ঘটনা ঘটে আমাদের বায়ুকলের সাথে। এই অংশ, এইটাকে বলা হচ্ছে বায়ুকল।
যেই কলের মাধ্যমে বায়ুর থেকে আমরা ইলেকট্রিসিটি পেয়ে যাই, ঠিক আছে? আর কিছু বলার আছে কি এখানে? এখানে আর সেই রকম কিছু বলার নেই। এখানে এইটাই বলা যেতে পারে যে এটা এমন একটা শক্তির উৎস যেটা বায়ু দূষণ মানে দূষণ কমায়, বাট এখানে কিন্তু পাখি মারা যায় অনেক। এই ব্লেড ঘোরার সময় যদি পাখি উড়ে যায় তখন কি হয়, এই ব্লেডের ধাক্কায় অনেক পাখির মৃত্যু ঘটে। তো এই ঘটনাগুলো ঘটতে থাকে। এর সাথে কিছু সাইড এফেক্টও আছে, যেমন সাউন্ড প্রচুর প্রডিউস করে এটা, যেখানে ঘুরে সেই এরিয়াটায় প্রচুর সাউন্ড প্রডিউস করে, ঠিক আছে? এই টেবিল ফ্যান যেমন সাউন্ড করে না গরমকালে, সেই রকম এও প্রচুর সাউন্ড করে। আর একসাথে তো একটা লাগানো থাকে না, যেখানে লাগানো থাকে খুব ব্রড এরিয়ায় প্রায় 200 থেকে 300টা লাগানো থাকে। তো এইরকম জায়গায় একটু প্রবলেম হয়। জায়গার সন্ধান, জায়গার সাথে সাথে এর সমস্ত কম্পোনেন্টের ট্রান্সপোর্টের জন্য ব্যবস্থা করা, এইরকম কিছু কিছু চ্যালেঞ্জ আমাদের কাছে থাকে। সেইটা পার করার পর যদি আমরা এই সমস্ত পয়েন্ট করতে পারি তাহলে আমাদের কাছে খুব বিনা পয়সা, তারপর আর কিছু দরকার নেই। এরপরে মেনটেন্স আস্তে আস্তে মেনটেন করলেই চলবে। ভিতরে দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যাবে। এখানে এটা হচ্ছে বিরাট বড় একটা এরিয়া, মানে একটা ফ্ল্যাটের মতো জায়গা, একটা ঘরের মতো আর কি। তিনজন চারজন পর্যন্ত চলে যেতে পারবে একসাথে, ঠিক আছে? এত বড় জায়গা। এখানে গিয়ে সেইখানে মেশিনপত্র ঠিক করা হয়। আবার কখনো কখনো ঝড় জলের জন্য এই ব্লেড ভেঙে যায়, সেই ব্লেডগুলোকেও কী করে আস্তে আস্তে মানে রিপ্লেস করা যায় আর কি। একটা ব্লেড ভেঙে গেলে সেই ব্লেডটাকে চেঞ্জ করে আবার নতুন ব্লেড লাগানো যায়। সেক্ষেত্রে একটু আমাদের সমস্যা দেয়, মানে প্রথমে কস্টটা একটু বেশি। তাছাড়াও কোনো কোনো টাইমে এটা কি হয়, পুরোটাই ভেঙে পড়ে যায়। এরকম ঘটনা অনেক দেখা গেছে যে পুরোটাই ভেঙে পড়ে গেছে। সেক্ষেত্রেও আমাদের একটু কস্ট বেশি এইটাই লাগে, কিন্তু ইলেকট্রিক প্রডিউস খুব সুন্দরভাবে হয়। এবং আমাদের ক্ষেত্রে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে যে কয়লা বাঁচিয়ে রাখা, পেট্রোলিয়াম জাতীয় পদার্থ বাঁচিয়ে রাখার ঘটনা যদি আমাদেরকে ঘটাতে হয়, তখন আমাদের এরকম কিছু ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা খুব উন্নত মানের এবং এটা কি ব্যবহারযোগ্য, মানে ব্যবহার করা হচ্ছে, আচরণে আছে এটা, সেই রকম একটা এনার্জি সোর্স আমাদের ভারতে আছে। জার্মানিতে এই সোর্সে ইলেকট্রিক প্রডিউস খুব বেশি পরিমাণে হয়। তো আমরা বায়ুকল সম্বন্ধে এবং বায়ু শক্তি সম্বন্ধে একটু ডিটেলসে জানলাম। এরপরে আমরা যাব জোয়ার ভাটার সম্বন্ধে জানতে, ওকে? তো দেখো, সুন্দরবন সম্পর্কে আমরা এখানে একটু একটু দেখেছি, ওয়েস্ট বেঙ্গল সাগরদ্বীপ, তাই তো? এরপর আমরা দেখব টাইডাল ওয়েভ এবং টাইডাল ওয়েভের দ্বারা তৈরি করা এনার্জি সম্পর্কে। তো বায়ুকল সম্পর্কে হলো, বায়ু শক্তি সম্পর্কে হলো। তো চলো এরপরে দেখা যাক টাইডাল এনার্জি সম্পর্কে। টাইডাল এনার্জি ঘটনাটা কি? টাইডাল এনার্জি হচ্ছে, টাইড হচ্ছে জোয়ার ভাটা, এটাকে ইংলিশে বলা হয় টাইড।
ঠিক আছে? এই জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে যখন আমরা কোনো টারবাইন ঘুরিয়ে শক্তি উৎপাদন করি বা ইলেকট্রিসিটি প্রডিউস করি, তখন সেটাকে বলা হচ্ছে টাইডাল এনার্জি, ওকে, বা জোয়ার ভাটা শক্তির মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন, যা আমরা ভালোভাবে লিখেছি। জোয়ার ভাটা কোথায় হয়? অবভিয়াসলি আমাদের জোয়ার ভাটা এই সমুদ্র এবং নদীর এরিয়ায়, যেখানে মিশ্রিত হচ্ছে সেই রকম জায়গায়, ঠিক আছে? দেখো, টাইডাল এনার্জি সবসময় সমুদ্রের জোয়ার ভাটা শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো সমুদ্রের জোয়ার এবং ভাটা হলে সে নদীও একটু একটু প্রভাব পড়ে, খুব ভালোই প্রভাব পড়ে, ওকে। তো এইটা দেখার জন্য আমরা দেখেছি যে উপকূল অঞ্চলে বাঁধ নির্মাণ করে টারবাইন চালানো হয়। কোথায়? সমুদ্র এলাকায়। এমন এমন এরিয়া আছে যেমন গুজরাট অঞ্চল এবং আমাদের সুন্দরবন অঞ্চল। সুন্দরবন অঞ্চলের ডেল্টা এবং গুজরাটের কচ্ছ উপকূল বেশ একটা ভালো জায়গা এই রকম টাইডাল এনার্জিকে কাজে লাগিয়ে ইলেকট্রিসিটি প্রডিউস করার জন্য। তো এখানে কিভাবে প্রডিউস করা হয় ইলেকট্রিসিটি? অ্যাকচুয়ালি আমরা আগে জায়গাটা দেখে নিই, ঠিক আছে? জায়গা দেখার পর তারপরে জানবো যে ইলেকট্রিসিটি প্রডিউস কীভাবে করা হয়। আমরা ভারতবর্ষের ম্যাপ সম্পর্কে দেখেছি। যদি আমরা এইভাবে পয়েন্ট করি নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট, তখন আমরা দেখতে পাবো যে ভারতের যে কোস্টাল এরিয়া, এই রিজিয়নটাকে কোস্টাল রিজিয়ন বলা হয়। এই কোস্টাল রিজিয়নে এখানে আছে গুজরাট, ঠিক আছে, গুজরাট। এই গুজরাটে আমাদের কি না সমুদ্রের মাধ্যমে টাইডাল এনার্জি তৈরি করা সম্ভব, এবং এইখানে আছে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ, ঠিক আছে, ওই ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ এইরকম এই এরিয়ায় আমাদের তৈরি করা সম্ভব। কেন করা সম্ভব? দেখো, এইদিকে আমরা দেখেছি বঙ্গোপসাগর, আর এইদিকে আছে আরব সাগর, এবং এখানে কি আছে? ভারত মহাসাগর, ঠিক আছে। তাহলে বঙ্গোপসাগর, আরব সাগর এবং ভারত মহাসাগর এই রকম জায়গায় আমাদের এই রিজিয়নটা তৈরি। তো আমরা এই এরিয়াটাকে কোস্টাল এরিয়া এই জন্যই বলি যে এটা সমুদ্র তট যেটাকে বলা হয় বাংলায়, ঠিক আছে। তো গুজরাটের কচ্ছ উপকূল, এই উপকূলে আমাদের টাইডাল এনার্জির মাধ্যমে তৈরি, টাইডাল ওয়েভের মাধ্যমে এনার্জি তৈরি করা সম্ভব হয়, এবং বঙ্গোপসাগরের যে জোয়ার ভাটার শক্তিকে সেটাকে কাজে লাগিয়ে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশে সম্ভব হয়, যেটা সুন্দরবন এলাকায় পড়ছে। এরপর দেখো কিভাবে তৈরি করা হয়। অ্যাকচুয়ালি সমুদ্র যখন জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগায়, তখন সমুদ্রের মাঝে আমাদেরকে কীভাবে এইভাবে টাওয়ার তৈরি করতে হয়, টাওয়ার।
টাওয়ার, এবং এই টাওয়ারের থেকে এরকম ফ্যান বা পাখা সিস্টেম করে রাখা হয়। আর এখানে উপরে বড় এরিয়া দেওয়া হয় এবং এখানে লাইট জ্বালিয়ে রাখা হয়, নাহলে তো জাহাজ এসে ঠুকে দিবে এখানে, ঠিক আছে? তো যাতে ক্ষতি না হয় তার জন্য এরকম সিস্টেম করে রাখা হয়। ওকে, তো আরও একটা পিলার, এরকম একসাথে একাধিক পিলার তৈরি করা হয় এবং তার সাথে ফ্যান যুক্ত করা হয় বা পাখা যেটাকে বলা হচ্ছে। এই পাখা ঘুরলে কি হবে? এই পাখা ঘুরলে সে কী করবে? ভেতরের জেনারেটরকে ঘোরানোর চেষ্টা করবে, আর যখনই ঘোরাবে সেখান থেকে আমরা ইলেকট্রিক প্রডিউস করতে শিখে গেছি, ঠিক আছে? এইভাবে জোয়ার ভাটার শক্তিকে কাজে লাগিয়ে কি করা হয় না, জোয়ার ভাটার মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা সম্ভব হয়। আমাদের ক্ষেত্রে এখন সম্ভব হয়েছে, এরকম দু এক জায়গায় আছে। তো এই ছিল আমাদের সিম্পল সিম্পল ঘটনা। এরপরে ক্যামেরাম্যানকে একটু রিকোয়েস্ট করবো যাতে আমাদের একটা সিন চেঞ্জ করে, এই সিনটা চেঞ্জ করে দাও একটু প্লিজ। দেখো, ওকে চলো, স্ক্রিনশট নেওয়ার জন্য পারফেক্ট একটা সিন ছিল আমাদের এখন। তো যারা নিয়েছো খুবই ভালো, নাহলে এখান থেকে দেখে দেখে বুঝতেই পারছো। আর পরবর্তীকালে আরও দেখতে হবে। একটু কোয়ালিটিটাকে মেনটেন করো, কোয়ালিটিটাকে বাড়িয়ে রাখবে স্ক্রিনের, তাহলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে, ঠিক আছে? খুব হাই কোয়ালিটির ক্যামেরা আছে এটা, আর মোবাইল নয়, don't worried about it. তো এই হচ্ছে আমাদের বেসিক বেসিক ঘটনা। এই বেসিক ঘটনা আমাদের দেখো, এক সাইডে আমাদের বায়ুশক্তি, এক সাইডে আমাদের টাইডাল এনার্জি সম্পর্কে আমরা দেখেছি। এরপরে আরও আছে, সেই টুকটাক করে দেখবো আস্তে আস্তে। এখন আপাতত এইটাই কাজ চালাও। কাজ চালানোর মানে খুব ভালোভাবে পড়া, ঠিক আছে? আর একটা মেন ইম্পর্ট্যান্ট বায়ুশক্তির ক্ষেত্রে তামিলনাড়ুর কন্যাকুমারীকের মুপান্ডাল ভারতের বৃহত্তম উইন্ড এনার্জি ফার্ম। তো যদি ভারতের বৃহত্তম উইন্ড এনার্জি ফার্ম হয়, সেটা আমাদেরকে একটু মনে রাখা উচিত না, যেহেতু আমরা বায়ুশক্তি সম্পর্কে পড়ছি। তো এইটাকে একটু স্টার দিয়ে রাখো, তামিলনাড়ুর কন্যাকুমারীর মুপান্ডাল ভারতের বৃহত্তম উইন্ড এনার্জি ফার্ম। ওকে, তো আজকের মধ্যে আমরা যা পর্যন্ত পড়েছি সেইটা যদি আমরা একটু রিভাইজ করি টাইম থাকলে, তো দেখব বায়ুশক্তিকে বায়ুকলের মাধ্যমে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা হয়, যেটা আমাদের অনেক অনেক বায়ুকল যেখানে লাগানো থাকে সেই এরিয়াটাকে বলা হচ্ছে আমাদের উইন্ড এনার্জি ফার্ম। এইরকম কোথায় কোথায় দেখা যায়? গুজরাট, তামিলনাড়ু, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল। গুজরাটের ওখাতে, তামিলনাড়ুর তুতিকোরিনে, উড়িষ্যার পুরীতে এবং ওয়েস্ট বেঙ্গলের সাগরদ্বীপে। আমার সাথে আরেকবার বলো, মুখস্থ হয়ে যাবে। গুজরাটের ওখাতে, তামিলনাড়ুর তুতিকোরিনে, উড়িষ্যার পুরীতে, ওয়েস্ট বেঙ্গলের সাগরদ্বীপে। ঠিক আছে, হয়ে যাওয়ার কথা, যদি না হয় আরও ভালো। দেখো, উইন্ড এনার্জি ফার্ম ভারতের কোথায় কোথায় অবস্থিত, কীভাবে ভাগ করা হয়েছে আমাদেরকে, ভারত মহাসাগরটা দেখে আবার থাক। উইন্ড এনার্জি ফার্ম অফশোর এবং অনশোর দুভাগে ভাগ করা হয়েছে। অফশোর কাকে বলে, অনশোর কাকে বলে? অনশোর হচ্ছে যখন ভূমির ওপরে আমরা উইন্ড এনার্জি ফার্ম তৈরি করব, এবং অফশোর হচ্ছে যখন সমুদ্রে আমরা উইন্ড এনার্জি ফার্ম তৈরি করব, তখন তাকে বলবো হচ্ছে অফশোর। অফশোরের এফিসিয়েন্সি খুবই বেশি, কারণ কন্টিনিউয়াস বায়ু ফ্লো পেয়ে যাই আমরা, মানে বায়ুর প্রবাহ আর কি। আচ্ছা, অনশোরের ক্ষেত্রে ভূমিতে কী হয়েছে না, তামিলনাড়ুর কন্যাকুমারীতে মুপান্ডাল হচ্ছে ভারতের বৃহত্তম উইন্ড এনার্জি ফার্ম। এরপরে আমরা দেখলাম কি আমাদের বায়ুকল সম্বন্ধে কী কী থাকে, রোটার থাকে, ব্লেড থাকে, এবং রোটারের সাথে শাফট যুক্ত হয়ে কার সাথে কার কীভাবে যায়, কোথায় যায়, জেনারেটারে। জেনারেটারে যাওয়ার আগে সেটাকে গিয়ার বক্সের মাধ্যমে রেভলিউশনটাকে বৃদ্ধি করা হয়, মানে বাইরের যদি ব্লেড একবার ঘোরে, ভেতরে তখন জেনারেটারকে 100 বার ঘোরাবে, ঠিক আছে। এরপর যদি বেশি স্পিড হয়, তার জন্য বেশি স্পিড কন্ট্রোল করার জন্য আমাদের ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়। ওকে, ব্রেকিংয়ের কাজ শেষ। এরপরে আমরা কি দেখলাম যে ডাইরেকশন, উইন্ডের ডাইরেকশন যেই দিকে হবে অ্যানিমোমিটার মাধ্যমে সেটাকে আমরা চেক করব, এবং সেই দিকে কী করবে, জটাকে ঘুরিয়ে দেওয়া হয়, এটাকে জয়িং বলা হয়, ঠিক আছে। এই হচ্ছে আমাদের বেসিক বেসিক ঘটনা। আর তারপর আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে টাইডাল এনার্জি। টাইডাল এনার্জির ব্যাপারটা কি? টাইডাল এনার্জি হচ্ছে সব সময় কোস্টাল এরিয়াতে ঘটবে। কোস্টাল এরিয়াতে বাঁধ নির্মাণ করা হবে এবং সেই বাঁধের মাধ্যমে কি করা হয়, টারবাইন ঘুরিয়ে এটাকে ইলেকট্রিক এনার্জিতে কনভার্ট করা হয়। তারপর আমরা সেইটাকে পাওয়ার হাউসের মধ্যে নিয়ে যাই, সেখান থেকে ডিস্ট্রিবিউট করা হয়, ঠিক করে। ওকে, তো গুজরাটের কচ্ছ উপকূল এবং সুন্দরবন উপকূলে এরকম টাইডাল এনার্জি দেখতে পাওয়া যায়। টাইডাল এনার্জি হচ্ছে এই হচ্ছে আমাদের টাইডাল এনার্জি প্রডিউস করার একটা টাইপ। এই টাইপে হয়, কোথায় কোথায় হয় এরকম গুজরাট এবং ওয়েস্ট বেঙ্গলের আর বাংলাদেশের এখানে যে ডেল্টা তৈরি করেছে সুন্দরবন, সেই ডেল্টা এরিয়ায় আমরা এটা দেখতে পাই। ওকে, এই ছিল আমাদের আজকের একটা পয়েন্ট, একটা বেসিক পার্ট। এর পরের পার্ট নিয়ে আবার খুব শীঘ্রই আসতে চলেছি। আজকের জন্য জয় হিন্দ।